বায়ার্ন মাদ্রিদ বধ করে উঠতে থাকা বার্সেলোনা হঠাৎ যেন ফর্ম হারিয়ে মুখ থুবড়ে পড়েছেন। রিয়াল সোসিয়েদাদের সাথে এক শূন্য গোলের হার এবং সেল্টা ভিগোর সাথে দুই দুই গোলে ড্র করে পয়েন্ট খুইয়েছে বার্সেলোনা। দুটো ম্যাচই ছিল অ্যাওয়ে ম্যাচ, তাই প্রশ্নটা থেকেই যায় বার্সার সেই অ্যাওয়ে ম্যাচ কার্সকে আবার ফিরে এসেছে? এই দুই ম্যাচে অনুপস্থিত ছিলেন বার্সার তরুণ সেন্সেশন লামিন ইয়ামাল। লামিন ইয়ামালের অনুপস্থিতি কি বার্সার এই ব্যাড প্যাচের মূল রহস্য? আজকের আলাপটা এটা নিয়েই। গত ছয় নভেম্বর রেড স্টার বেলগ্রেডের সাথে ম্যাচে চোট পেয়ে মাঠ ছাড়তে হয় লামিন ইয়ামালকে। অ্যাসেসমেন্টের পর বার্সা জানান গ্রেড ওয়ান অ্যাঙ্কেল স্প্রেন পেয়ে দুই থেকে তিন সপ্তাহ মাঠের বাইরে থাকবেন লামিন ইয়ামাল। তবে লামিন ইয়ামালের এই অনুপস্থিতি বার্সাকে ভোগাবে কিনা সেটা একটা প্রশ্ন, কারণ লামিন ইয়ামাল গত যেই দুই ম্যাচ খেলেননি সেই দুই ম্যাচেই হেরেছে বার্সেলোনা। প্রেস কনফারেন্সে লামিন ইয়ামালের কোয়ালিটির উপর জোর দিতে হান্সি ফ্লিক বলেন, লামিন ইয়ামালের বল কন্ট্রোল এবং স্পেস ক্রিয়েশনের দক্ষতা বার্সা অবশ্যই মিস করবে। তবে লামিনের জায়গায় খেলার জন্য আছেন Raphinha, Dani Olmo, Pau Victor, Pablo Torre, Fermin Lopez. এই সিজনে সব মিলিয়ে ছয় গোল এবং আট অ্যাসিস্ট করেছেন লামিন ইয়ামাল। এরই মধ্যে তার আছে রিয়াল মাদ্রিদের সাথে একটি গোল এবং বায়ার্ন মিউনিখের সাথে একটি অ্যাসিস্ট। তবে স্ট্যাটিস্টিক্স দিয়ে যদি লামিন ইয়ামালকে না দেখি, তবে যে কোনো ফুটবল সমর্থক নির্দ্বিধায় স্বীকার করে নেবেন বল পায়ে এবং থ্রু বলে লামিন ইয়ামাল ছাড়িয়ে যাচ্ছেন সবাইকে। তবে লামিন ইয়ামালের এই অনুপস্থিতি চিন্তার বিষয় হয়ে দাঁড়াতে পারে বার্সেলোনা সমর্থকদের জন্য। তবে তাদের আশার জায়গা এই যে রবার্ট লেভানডস্কি এবং রাফিনহা এই সিজনে দুর্দান্ত পারফরমেন্স করছেন। লেভানডস্কি এই সিজনে বিশ গোল দুই অ্যাসিস্ট এবং রাফিনহা তেরো গোল আট অ্যাসিস্ট করে বার্সাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন দারুণভাবে। চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলে চার ম্যাচ খেলে দশ পয়েন্ট নিয়ে চতুর্থ অবস্থানে ব্রেস্ট এবং একই ম্যাচ খেলে নয় পয়েন্ট নিয়ে ষষ্ঠ অবস্থানে আছে বার্সেলোনা। ফ্রেঞ্চ ক্লাব ব্রেস্টের বিপক্ষে আজকের ম্যাচে বার্সেলোনার সম্ভাব্য একাদশ হতে পারে এটি। আজকের ম্যাচে বার্সার হয়ে গোলকিপারে দাঁড়াবেন ইনিয়াকি পিনা, লেফট ব্যাকে থাকবেন মার্টিন এবং সেন্টার ব্যাক ডুও হিসেবে আমরা পাবো পাউ কুবার্সি এবং রাইট ব্যাকে থাকবেন Jules Kounde. Hansi Flick double pivot হিসেবে খেলাতে পারেন পেদ্রি এবং মার্ক কাসাদোকে। মার্ক কাসাদো সেল্টা ভিগোর বিপক্ষে লাল কার্ড দেখলেও উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে খেলবেন। ডাবল পিভট রোলে পেদ্রি একটু ফরওয়ার্ড রোলে খেলবেন এবং ডিফেন্সিভ দায়িত্ব পালন করবেন মার্ক কাসাদো, এবং তাদের সহযোগী হিসেবে থাকবেন গাভি, যিনি খুবই রিসেন্টলি ইনজুরি থেকে ব্যাক করেছেন। বার্সা অ্যাটাকে আজকেও নেতৃত্ব দেবেন রবার্ট লেভানডস্কি। বার্সা স্কোয়াডে লামিনের অনুপস্থিতিতে রাইট উইংয়ে খেলবেন রাফিনহা, লেফট উইংয়ে খেলতে পারেন দানি ওলমো। তবে হান্সি ফ্লিকের হাতে অপশন আছে দানি ওলমোর স্থানে ফার্মিন লোপেজকেও সাব হিসেবে নামানোর।
এই হতে পারে আজকে বার্সেলোনার একাদশ ফ্রেঞ্চ ক্লাব ব্রেস্টের বিপক্ষে। চ্যাম্পিয়ন্স লিগে ফ্রেঞ্চ ক্লাবগুলো এবার সমর্থকদের দারুণভাবে চমকে দিচ্ছে। যদিও ঘরোয়া স্ট্যাট বলছে ফ্রেঞ্চ ক্লাব ব্রেস্টের পারফরমেন্স তেমন ভালো নয়, কিন্তু তাদের এবার সবচেয়ে বড় পরীক্ষা হবে বার্সেলোনা। হান্সি ফ্লিকের বার্সেলোনা কি পারবে তাদের ফর্ম খরা কাটিয়ে আবার জয় ধারা ফিরতে? সেটি দেখার অপেক্ষায় আজ রাতে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে।